আজ আমাদের ট্রিপের final day, আজকে আমরা কুয়ারি পাস সামিট করব। আর এখান থেকে মানে এটা হচ্ছে খুলারা ক্যাম্প সাইট, এখানে কালকে তোমাদেরকে দেখিয়েছি যে আমরা চলে এসেছি খুলারা ক্যাম্প সাইটে। আর এখান থেকে কুয়ারি পাস যেতে ম্যাক্সিমাম আমাদের দেড় থেকে দু ঘন্টা টাইম লাগবে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে আটটা পনেরো। তো এখন আমরা বেরোচ্ছি কুয়ারি পাস সামিটের জন্য। ওয়েদার এখনও তো ভালো আছে, ফগ আছে আজকে তো।
But Meghadi is under the weather.
maybe হ্যাঁ, মেঘাদি মেঘাদি in the sense Megha under the weather হয়ে গেছে, গলা তো ভেঙে চৌচির, বুঝতেই পারছো। আর বাট স্টিল আকাশ তো পরিষ্কার, কারণ কাল রাত্রে বৃষ্টি হয়েছে। তো দেখা যাক আমাদের যাত্রাপথে ওয়েদার কেমন থাকে। Let's see. পুরো রেডি হয়ে গেছি, সব কিছু পরে নিয়েছি, ব্যাগ প্যাক হয়ে গেছে, তো শুরু হই। Let's start the journey. The sun is here and this is the valley. সবাই প্রত্যেকে রেডি হচ্ছে কুয়ারি পাস যাওয়ার জন্য। অ্যান্ড এখানে আমাদের ইনস্ট্রাক্টর দাদা আমাদেরকে ডাকছে। অ্যান্ড সি আমাদেরকে ফ্রুটি দেওয়া হচ্ছে।
গ্রুপ সেলফি তুলে আমরা ধীরে ধীরে কুয়ারি পাস সামিটের দিকে অগ্রসর হলাম। রাস্তায় মাঝে মাঝে আমাদের ট্রেক লিডার দাদা আমাদেরকে ট্রেকের সম্পর্কে বোঝাচ্ছিল। হলুদ রঙের ছোট ছোট ফুল আর বেগুনি রঙের বিখ্যাত রডোডেনড্রন কুয়ারি ট্রেলকে আরও অপরূপ সৌন্দর্যে রাঙিয়ে দিয়েছিল।
এখানে একটা একটা ব্রিজ ছিল, বরফের কারণে যেটা ভেঙে গেছে। আর পিছনে কুয়ারি পাস, বাঙ্গারচুলা পিক, আর আমরা দাঁড়িয়ে আছি, আমরা যাচ্ছি এখন। অ্যাকচুয়ালি বলেছিলাম সিনিক বিউটি, সিরিয়াসলি অসাম। কিছুটা ক্লাউডি বাট স্টিল খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। চলো আগে আগে দেখতে क्या होता है। Finally finally summit हो गया। Kuari pass সামিটের পর এইবার নিচে নামার পালা, আর সবাই নামছে দেখো।
পিক সামিট শেষ, আবার ফিরে এলাম আমরা খুলারা ক্যাম্প সাইটে। ততক্ষণে অলরেডি রাজমা আর ভাত দিয়ে দেওয়া হয়েছিল একদম গরম গরম। এতটা যা হাঁটার পরে অ্যাকচুয়ালি সবার খিদে পেয়ে গেছিলো, তো আমরা লিটারালি হামলে পড়ে খাওয়া শুরু করেছি। আর এই দেখো শ্রীসুখে লঙ্কার আচার দিচ্ছে। ঘন্টা দেড়েক রেস্ট নেওয়ার পর ট্যানট্যারা, এটা কি? এটা পকোড়া, গরম গরম পকোড়া।
তারপর শুরু হলো দামসারাট খেলা।
इंक को इंग्लिश में क्या बोलते हैं? इंक कलर।
সন্ধ্যের টাইম, ইলেকট্রিসিটি নেই, রাহুলদা চলে এসছে টেন্টের ভেতর, জমজমাটি গল্প শুরু হয়েছে।
ठीक है, सूखी रोटी भी मिलेगी ना आपको पानी में, क्योंकि हम झेल चुके हैं ना वो चीज़ें। हमने बस चावल और पानी
আজ আমাদের কুয়ারি ট্রিপের লাস্ট ডে, তাই জন্যে আর বেশি বকলাম না, সবাই মিলে রাহুলদার কথা শোনায় মন দিলাম।
वो भी
আর আপাতত এই অন্ধকারে সবাই মিলে দারুণ একটা অ্যাডভেঞ্চারাস লাগছিল। আর আপাতত আমরা গল্প করি, ভিডিও এখানেই শেষ।